আসসালামু আলাইকুম, Four Star থেকে আমি খান ইসমাইল। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন কিছু বেগি কালেকশন। ফার্স্টে আমরা একটা হোয়াইট কালারের মধ্যে বেগি প্যান্ট দেখে যাচ্ছি। এই প্যান্টগুলো একদম নতুন, রুমাজুমা কাপড়ের মধ্যে একবার নতুন ট্রেন্ডে চলতে আসছে। এগুলির প্রাইস হচ্ছে আপনার অনলি সিক্স হান্ড্রেড, আর সাইজ হচ্ছে চারটা। একটু কাছ থেকে যদি আমরা দেখে দিই, ফিনিশিংটা অনেক সুন্দর একটা ফিনিশিং, ঠিক আছে। M L X L double X L চারটা সাইজ আছে। যাদের লাগে খুচরা পাইকারি আপনারা দুইটাই নিতে পারবেন, ঠিক আছে। একবার ফুল প্যান্টটা যদি দেখেন, অনেক সুন্দর একটা প্যান্ট, ঠিক আছে। এটা হোয়াইট কালার, তারপরে একটা আছে ব্ল্যাক কালার। এই পকেটগুলো যদি একটু দেখেন কাছ থেকে, এই সুন্দর একটা প্যান্ট। প্রাইস অনলি ছয়শো টাকা। Size M L X L double X L চারটা সাইজ। অনেক সুন্দর প্যান্ট, কাপড়গুলো অনেক স্মুথ কাপড়, পুরো অনেক আরাম পাবেন, ফেব্রিক্সগুলি অনেক ভালো আছে। এই যে এই প্যান্টটা যদি দেখেন, অনেক সুন্দর একটা প্যান্ট। এটাও বেগির মধ্যে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা। এই দেখেন, এই দেওয়া আছে, চেনগুলি দেখেন, তারপর পকেটটা দেখেন, তারপর ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন। অনলি সিক্স হান্ড্রেড প্রাইস পড়বে, only six hundred. M L X L double X L চারটা সাইজ। আরেকটা আছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার। এটার সাইজও M L X L double X L চারটা সাইজ। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনার চাইলে পাইকারি খুচরা দুটাই নিতে পারবেন এবং কোয়ালিটি মান সব কিছু ঠিক রেখে আমরা প্রোডাক্ট সেল করি। আর আশা করি যারা অনলাইনে আমাদের কাছ থেকে নেবেন বিশ্বস্ততার সহিত দিতে পারেন, কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই।